হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা হচ্ছে দেশি হাঁস রান্না করব। এগুলো আমাদের বাড়ির পালিত হাঁস, আরও অনেকগুলো হাঁস আছে, তাই একটা আমরা হাঁস আজকে রান্না করব। আর তাও হবে আবার নারিকেল দিয়ে রান্না। আপনারা খাইছেন কি না আমি জানি না, কিন্তু আসলে এই রান্নাটা অনেক মজা এবং টেস্টি। হাঁসের কাজ আমার অনেকটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে হাঁসটা পোড়ার পালা। হাঁসটা পুড়ে আমি আগে হচ্ছে হলুদ মাখাই নিতেছি। হলুদ মাখলে কালারটা অনেক সুন্দর হয় হাঁসের, হাঁস পোড়ানোটা। এই জন্য আমি হলুদ মাখাই নিতেছি। হলুদ মাখাই নেওয়ার পরে আমি এই হাঁসটাকে পুড়ব। আর হচ্ছে রান্নার ভিডিওটা আমি হচ্ছে করতে পারি নাই, আমি বাড়িতে ছিলাম না, তাই আমার মা রান্না করছে। আমি আপনাদের বলে দেব কিভাবে হাঁসের মাংস নারিকেল দিয়ে রান্না করতে হয়। হাঁসে হলুদ মাখানো কাজ আমার শেষের দিকে। হাঁসে হলুদ মাখা হইলে আমরা পোড়া শুরু করব। এই যে আমি পোড়া শুরু করছি, এপিট ওপিট দুপাশে আমি হচ্ছে পুড়ে নিতেছি। আর আমার পোড়ার কাজও শেষ হয়ে গেছে প্রায়। আমি এখন হাঁসটাকে নিয়ে যা কাটবো। আমি হচ্ছে বাগানের মধ্যে বসছিলাম, এখানে বাগানে হচ্ছে আর প্রচুর গরম, বাগানে হচ্ছে কোনো মানে ঠান্ডা রোদ নাই, এই কারণে আমি বাগানে এসে বসছি। আপনারা দেখতেই পাবেন যে অনেক হচ্ছে পাতা। আমি এখানে এসে বসছিলাম একটু শুধু এটা কাটার জন্য আর জঙ্গলগুলো ফেলার জন্য, যাতে এগুলো একবারে ঝাড়ু দিয়ে ফালাইতে পারি, এই কারণে আমি এখানে এসে বসছি। ঘাস কাটাও আমার প্রায় শেষের দিকেই। ঘাস কাটা শেষ হলে দেখেন আমার কতটুক মাংস হয়েছে। আমি এই মাংসগুলো রান্না করব হচ্ছে নারিকেল দিয়ে। আপনারা অনেকেই হয়তো নারকেল দিয়ে এগুলো কখনো খান নাই, খায়া দেখবেন অনেক মজা লাগে আর অনেক টেস্টিও হয়ে থাকে। আমার নারকেল কোরানো হয়ে গেছে প্রায়। আমার এগুলো নারকেল আমাকে আগে শিলনোড়াতে বাটতে হবে বা ব্লেন্ডার করে নিতে হবে। ব্লেন্ডার ছাড়া এগুলো হাঁসের মাংসতে দেওয়া যাবে না, এটাকে একদম মিহি করে বাটতে হবে। বাটার পর আমরা যেরকম পেঁয়াজ ময় মশলা সব হচ্ছে কষাই, ঠিক সেভাবে আমাদের এই নারকেলটাও দিয়ে কষাইতে হবে। কষানোর পরে আমরা মাংসগুলো দেব। মাংসগুলো দিয়ে আমরা হচ্ছে রান্না করব। আমি রান্নাটা দেখাইতে পারিনি, কিন্তু এই দেখেন আমার রান্না করার পর ঠিক এরকম হয়েছে। মাংসটা রান্না করার পর ঠিক এরকমই হবে আর খেতেও মজা লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।